আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। জান্নাতি হুরদের বর্ণনা। হুর জান্নাতের একটি বিশেষ নিয়ামত। জান্নাতি রমণীদের কোরআনের ভাষায় বলা হয় হুর। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে হুরদের দৈহিক অবয়বের বিবরণ দিয়েছেন, যেমন তাদের করেছি চিরকুমারী, সোহাগিনী, সমবয়স্কা। সূরা ওয়াকিয়া 36 থেকে 37। মুত্তাকিদের জন্য রয়েছে সাফল্য, উদ্যান, আঙ্গুর ও স্ফীত স্তন বিশিষ্টা সমবয়সী বালিকা। সূরা নাবা 31 থেকে 33, যার আবরণে রক্ষিত মতির মতো। সূরা ওয়াকিয়া 23। আরও এরশাদ করেছেন, সেখানে তাদের সোনার কাকনে সজ্জিত করা হবে, সেখানে তারা সূক্ষ্ম ও পুরু ও কিংখাবের সবুজ বস্ত্র পরিধান করবে এবং উপবেশন করবে উঁচু আসনে বালিশে হেলান দিয়ে। চমৎকার পুরস্কার ও সর্বোত্তম আবাস। সূরা কাহাফ আয়াত 31। তাদেরকে এর পূর্বে কোনো ইনসান বা জিন স্পর্শ করেনি। সূরা রহমান 56। আল্লাহ তাআলা জান্নাতি পুরুষদের সঙ্গে তাদের বিয়ে দিবেন। পবিত্র কোরআনে এ সম্পর্কে এরশাদ হয়েছে, আর আমরা তাদেরকে বিয়ে দিব ঢাগর নরনা হুরদের সাথে। সূরা দোখান 53 থেকে 54। এবং তারা সেখানে থাকবে চিরকাল। সূরা বাকারা 25। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, জান্নাতি রমণীদের পরিহিত পোশাক ভেদ করে তাদের পায়ের গোছার শুভ্রতা এবং অস্থি মর্যাদা দেখা যাবে, কারণ তাদের সম্পর্কে আল্লাহ তাআলা বলেন যেন তারা পদ্মরাগ ও প্রবল। আর পদ্মরাগ এমন স্বচ্ছ পাথর যার ভিতরে কোনো সুতা প্রবেশ করালে তা বাইরে থেকে দেখা যায়। তিরমিজি 2532। জান্নাতি মুমিনদের জন্য মতির গাঁথনি করা একটি তাঁবু আছে, এর উচ্চতা 30 মাইল। এর প্রত্যেক কোণে মুমিনদের জন্য এমন নারীরা থাকবে যাদের কেউ দেখেনি। সহিহ বুখারী 2993। হাদিসে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতি হুরদের রং সম্পর্কে জানিয়েছেন। জান্নাতি রমণীদের চার রঙে সৃষ্টি করা হয়েছে, যেমন সাদা, হলদে, সবুজ ও লাল। তাদের দেহ জাফরান, মৃগনাভি, আম্বর ও কাফর দ্বারা সৃষ্টি। তাদের চুল লবঙ্গ দ্বারা সৃষ্টি। পা থেকে হাঁটু পর্যন্ত সুগন্ধি জাফরান দ্বারা সৃষ্টি। হাঁটু থেকে নাভি পর্যন্ত মৃগ নাভি দ্বারা তৈরি। নাভি থেকে ঘাড় পর্যন্ত মৃগ নাভি দ্বারা তৈরি। ঘাড় থেকে মাথা পর্যন্ত কাফুরের তৈরি। যদি একজন রমণী পৃথিবীতে সামান্য থুতু নিক্ষেপ করত, তাহলে সমগ্র পৃথিবী সুঘ্রাণে মুখরিত হয়ে যেত। তাদের বক্ষের মধ্যে আল্লাহ তাআলার নাম ও স্বামীর নাম লেখা থাকবে। প্রত্যেকের হাতে 10টি করে স্বর্ণের কাকন থাকবে। প্রত্যেক আঙ্গুলে থাকবে মুক্তার আংটি এবং উভয় চরণে থাকবে জহরতের নূপুর। হাদিসে এসেছে, জান্নাতি কোনো মহিলা যদি দুনিয়াবাসীর প্রতি উকি দেয়, তাহলে আসমান ও জমিনের মাঝে সবকিছু আলোকিত এবং সুরভিত হয়ে যাবে, আর তার মাথার ওড়না দুনিয়া ও তাদের সবকিছু থেকে উত্তম। সহিহ বুখারী 2996। তাদের মন, প্রাণ এবং দৃষ্টি তাদের স্বামীর কাছে আবদ্ধ থাকবে। তাদের মন, প্রাণ এবং দৃষ্টি তাদের স্বামীর কাছে আবদ্ধ থাকবে।
ফলে নিজ স্বামী ছাড়া অন্য কাউকে তারা কামনা করবে না। প্রতিনিয়ত তাদের রূপ লাবণ্য বৃদ্ধি পেতে থাকবে। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, জান্নাতে একটি বাজার রয়েছে, সেখানে তারা প্রতি শুক্রবারে পরস্পর সাক্ষাৎ করবে। তখন উত্তরে বাতাস প্রবাহিত হবে, যা তাদের মুখমণ্ডল ও কাপড়ে আলোকিত করবে। এতে তাদের সৌন্দর্য ও রূপ লাবণ্য আরও বেড়ে যাবে। তারা রূপ লাবণ্যের সমৃদ্ধ অবস্থায় স্ত্রীদের কাছে ফিরবে। তখন তাদের স্ত্রীরা বলবে, আল্লাহর কসম, আমাদের থেকে পৃথক হওয়ার পর তোমাদের সৌন্দর্য বৃদ্ধি পেয়েছে। উত্তরে তারা বলবে, আল্লাহর শপথ, আমাদের প্রস্থানের পর তোমাদের সৌন্দর্যও বহুগুণে বেড়ে গেছে। সহিহ মুসলিম 7038। জান্নাতি হুরদের অনুষ্ঠান হবে। এতে তারা এমন সমুদ্র কণ্ঠে গান গাইবে যা কোনো সৃষ্টিজীব কখনো শোনেনি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, জান্নাতে আয়াত আলোচনা হুরদের সমবেত হওয়ার একটি জায়গা রয়েছে। সেখানে তারা এমন সুরলা আওয়াজে গান গাইবে যে আওয়াজ কোনো মাখলুক ইতিপূর্বে কখনো শোনেনি। তারা এই বলে গান গাইবে, আমরা তো চিরসঙ্গিনী, আমাদের কোনো ধ্বংস নেই, আমরা তো আনন্দ উল্লাসের জন্যই, দুঃখ কষ্ট নেই আমাদের, আমরা চিরসন্তুষ্ট, আমরা কখনো অসন্তুষ্ট হব না। তারা কতই না ভাগ্যবান যাদের জন্য আমরা এবং আমাদের জন্য তারা। তিরমিজি 2554। সৃষ্টির পর থেকে যুগ যুগ ধরে এসব হুর তাদের নিজ নিজ স্বামীর জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছে। যদিও তারা শুধু জান্নাতেই তাদের প্রতীক্ষিত স্বামীর সাক্ষাৎ পাবে, তবে এখন থেকেই তারা হৃদয়ে পৃথিবীবাসীর স্বামীর জন্য অভাবনীয় ভালোবাসা লালন করছে। প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, পৃথিবীর কোনো নারী যদি তার স্বামীকে কষ্ট দেয়, তখন তার জন্য নির্ধারিত হুর বলে, হে হতভাগিনী, তুমি তাকে কষ্ট দিও না, আল্লাহ তাআলা তোমাকে ধ্বংস করুন। তিনি তো তোমার কাছে কয়েকদিনের জন্য মেহমান, অচিরেই তিনি তোমাকে ছেড়ে আমাদের কাছে চলে আসবেন। তিরমিজি 1174। হুরদের থুতুর বর্ণনা দিতে গিয়ে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, বেহেশতে এক প্রকার হুর আছে যাদের বলা হয় লুয়াব। তারা যদি দুনিয়ার সাগরে মুখের থুতু বা লুয়াব নিক্ষেপ করত, তাহলে সাগরের সব জলরাশি মিষ্টি হয়ে যেত। তাদের বুকে লেখা থাকবে, যারা আমার মতো হুর পেতে পছন্দ করে তারা যেন আমার প্রভুর অনুগত্যের আমল করে। আত-তাজকিরা পৃষ্ঠা 518 থেকে 519। প্রিয় ভাইয়েরা, আপনার রবের ক্ষমা ও জান্নাতের দিকে অগ্রসর হন, যার প্রশস্ততা আসমান এবং জমিনের সমান, যাতে এমন নিয়ামত রয়েছে যা কোনো চক্ষু কোনোদিন দেখেনি, কোনো কান শুনেনি এবং কোনো অন্তর কল্পনাও করেনি। এমন জান্নাতের প্রতি দ্রুত এগিয়ে চলুন। আল্লাহ তাআলা বলেন, মাসালুল জান্নাতিল্লাতী ওয়াইদাল মুত্তাকুন তাজরি মিন তাহতিহাল আনহার কুল্লামা উকুলুহা দাইমু ওয়া যিল্লুহা। মুত্তাকিদের যে জান্নাতের প্রতিশ্রুতি দেওয়া হয়েছে সেটির দৃষ্টান্ত এরূপ, তার তলদেশে নদীসমূহ প্রবাহিত, তার খাদ্য সামগ্রী ও তার ছায়া সর্বক্ষণিক। আল্লাহ তাআলা আরও বলেন, মুত্তাকিদের যে জান্নাতের ওয়াদা দেওয়া হয়েছে তার দৃষ্টান্ত হল, তাতে রয়েছে নির্মল পানির নহরসমূহ, যার স্বাদ পরিবর্তিত হয়নি, পানকারীদের জন্য সুস্বাদু সুরার নহরসমূহ এবং আছে পরিশোধিত মধুর ঝর্ণা। তথায় তাদের জন্য থাকবে সব ধরনের ফলমূল আর তাদের রবের পক্ষ থেকে ক্ষমা। আল্লাহ তাআলা আরও বলেন, হে রাসূল, আপনি তাদের সুসংবাদ দিন যারা ঈমান এনেছে ও সৎকর্ম করেছে, নিশ্চয় তাদের জন্য রয়েছে এমন জান্নাত যা তলদেশ দিয়ে নহরসমূহ প্রবাহিত। যখন জান্নাতবাসীদের কোনো ফল ফলাদি প্রদান করা হবে তখন তারা বলবে, এ তো ওই রিজিক যা আমাদেরকে ইতিপূর্বে দেওয়া হয়েছিল এবং অনুরূপ ফলও প্রদান করা হয়েছিল। আর তথায় তাদের জন্য রয়েছে পবিত্রতমা স্ত্রীগণ, আর তারা সেখানে স্থায়ী হবে। আল্লাহ তাআলা আরও বলেন, তাদের উপর সন্নিহিত থাকবে উদ্যানের ছায়া এবং তার ফলমূলের থোকাসমূহ তাদের সম্পূর্ণ আয়ত্তাধীন করা হবে। তাদের চারপাশে আবির্ভূত হবে রৌপ্যপাত্র এবং স্ফটিক স্বচ্ছ পানপাত্র। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে আরও বলেন, তারা সুউচ্চ জান্নাতে অবস্থান করবে, আর তারা সেখানে কোনো অনর্থক কথাবার্তা শুনতে পাবে না এবং তথায় তাদের জন্য থাকবে প্রবাহমান ঝর্ণাধারা। তথায় রয়েছে সুউচ্চ পালঙ্ক, সদা প্রস্তুত পানপাত্র, সারিবদ্ধ বালিশ ও উন্নত মানসম্পন্ন বিছানাসমূহ। আল্লাহ তাআলা আরও বলেন, নিশ্চয় মুত্তাকিরা থাকবে নিরাপদ স্থানে, বাগ বাগিচা ও ঝর্ণাধারার মাঝে। তারা পরিধান করবে পাতলা ও পুরু রেশমি বস্ত্র এবং বসবে মুখামুখি হয়ে। এরূপই ঘটবে। আর আমি তাদেরকে বিয়ে দিব ডাগর নয়না হুরদের সাথে, সেখানে তারা প্রশান্তিতে সকল প্রকারের ফলমূল আনতে বলবে। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা আরো বলেন, কেউ জানে না তাদের জন্য নয়ন প্রতিকর কি নিয়ামত লুকিয়ে রয়েছে তাদের কৃতিকর্মের পুরস্কার স্বরূপ। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, লিল্লাযীনা আহসানুল হুসনা, যারা সৎকর্ম করেছে তাদের জন্য রয়েছে হুসনা তথা সুন্দর প্রতিদান এবং তা আরো বাড়তি কিছু। আর তাদের মুখমণ্ডলকে আবৃত করবে না মলিনতা কিংবা অপমান। তাই তারা জান্নাতের অধিকারী, সেখানে অনন্তকাল বসবাস করতে থাকবে। প্রিয় দর্শক শ্রোতা, ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন যাতে আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে কোরআন সুন্নাহ অনুযায়ী আমল করার তৌফিক দান করেন। আমিন।